সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে R G Kar হাসপাতালের নৃশংস ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে এবং বাম রাম সহ বিরোধীদের চক্রান্তে রাজ্য জুড়ে যে অরাজকতা সৃষ্টির চেষ্টা চলছে তার প্রতিবাদে আজ পূর্ব বর্ধমানের বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় হাটগোবিন্দপুরে। এই প্রতিবাদ মিছিল হাটগোবিন্দপুর গ্রাম পরিক্রমা করে হাটগোবিন্দপুর বাজারে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক শ্রী নিশীথ কুমার মালিক, বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহসভাপতি দেবদীপ রায়, ব্লকের সহসভাপতি জয়দেব ব্যানার্জি, বাসুদেব দে, বৈকুণ্ঠপুর এক অঞ্চল সভাপতি আজাদ রহমান, ছাত্রনেতা অর্ণব দত্ত সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও বহু সাধারণ মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
এই শান্ত বাংলাকে অশান্ত করতে দিচ্ছি না, দেবো না। এই শান্ত বাংলাকে অশান্ত করতে দিচ্ছি না, দেবো না। এই R G Kar-এর নক্কারজনক ঘটনার দোষীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই নক্কারজনক ঘটনার দোষীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অবিলম্বে সিবিআই কে আগামীকালকের মধ্যে দোষীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। এই
চেষ্টা করছে তার প্রতিবাদে এবং আমাদের R G Kar-এর যে ঘটনা, তার সে তার দোষীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে আমাদের যে প্রতিবাদ মিছিল, আমাদের যে মিছিল তা চলছে। আমরা পথসভার মাধ্যম দিয়ে আমাদের এই মিছিলকে সমাপ্ত করব। আজকে দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ ধরে আমাদের এই মিছিল চলছে। আমি আমাদের ব্লকের অভিভাবক সম্মানীয় পরমেশ্বর কোনারকে সম্মানীয় পরমেশ্বর কোনারকে আমি মাইক্রোফোন নিয়ে সভা পরিচালনার জন্য অনুরোধ করছি।
তদন্ত সিবিআই কাদের কেন্দ্রীয় সরকারের। তাহলে আমরা জবাবটা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি কেন? এই মুখ্যত পরিচয় কিন্তু দিচ্ছে আমাদের বাম রাম, সেটা হচ্ছে সিপিএম আর বিজেপি। জবাব চাইতে গেলে তো কেন্দ্রীয় সরকার ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালার কাছে জবাব চাইতে হবে। আমরা চাইবো দাবিটা, তোমরা কিন্তু চাইছো? তোমরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলে যাচ্ছ। ঘটনা ঘটার পর যিনি উনি প্রশাসনিক কাজে বাইরে ছিলেন, যখনই শুনেছেন তখনই ওখান থেকে উনি ডিক্লেয়ার করেছিলেন যে বাহাত্তর ঘন্টা টাইম দিচ্ছি, দোষীদের ধরতে হবে এবং দোষীদের ফাঁসির কাঠগড়ায় ঝোলাতে হবে। সেটা আপনাদের মুখে কোনোদিন বেরোলো না। একটা মেয়ে, কোথাকার মেয়ে, একটা সোদপুরের মেয়ে, বারাকপুরের এইদিকে, তার বাড়িতে আপনারা যাননি, ছাটি চাইছেন মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তা আমি সিপিএম বন্ধু বা বিজেপি বন্ধুকে বলবো, এই গোবিন্দপুরের বুকে যখন অমিতাভ পাঁজা খুন হয়েছিল, তখন কি আপনারা সিবিআই দাবি চেয়েছিলেন? না একবারও কি তার পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন? না বাষট্টিটা তৃণমূল কংগ্রেসের কর্মীদিকে জেল খাটানোর জন্য আবেদন করেছিলেন? এখানে হুড় করে রাতে রাতে বারোটা দিচ্ছে, রাতে মহিলাদিকে মেরেছে, সারাদের লজ্জা নাই। জীবনে কিন্তু সিপিএম চৌত্রিশ বছর ধরে মহিলাদিকে দেখতে পাচ্ছ না? এই দশ বছরের মহিলাগুলো তৃণমূল কংগ্রেসের হয়েছে, কারণ তোমাদের কাছে লক্ষ্মী ভান্ডারের জন্য যায় না, যায় মমতা ব্যানার্জির কাছে, যায় রাখি গোলার কাছে, যায় দেবদীপ রায়ের কাছে। তোমরা মহিলাগুলোকে পাচ্ছ না যে তাদের স্বামী দিয়ে সুশ্রী দিয়ে বলে যাচ্ছ আমাদের সাথে ঘরে রাত্রে মিছিল করতে হবে। কিসের মিছিল হয়? অরাজনীতিগত মিছিল। হরিগ্রামে বিষ্ণু কর্মকে খুন হয়েছিল, কটা মহিলা দিয়ে নিয়ে মিছিল করেছিল তোমরা? জানোয়ারের দল খালি ইচ্ছে, একটা লোকসভার সিট নাই, বিধানসভার সিট নাই, পঞ্চায়েতের সিট নাই, খালি সুশ্রী দিতে যাচ্ছে। আচ্ছা, আমরা তো বলছি আমাদের সামনে হাঁটো। এই গোবিন্দপুরের বুকে অরাজনৈতিকতা একটা ফেসবুক হচ্ছে, মিছিল করবো। ওই যিনি ফেসবুক করছেন তাকে আমি গোবিন্দপুর কলেজে ক্যান্ডিডেট বলে প্রস্তাব নিয়ে গেছিলাম। আমাকে বলেছিল আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়। আমার গার্জেন বলছে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। তো তুমি যখন তৃণমূল কংগ্রেসের কর্মী, তুমি তো আজকে আমাদের মিছিলে হারলে না কেন? এই মিছিলটা কিন্তু আমাদের ওই দোষীদের শাস্তির দাবিতে এবং ফাঁসি দেওয়ার দাবিতে। এদিকে মিছিল নয়, খালি অরাজনৈতিক মিছিল হচ্ছে। সিপিএম সুস্থ দিচ্ছে, অনেকদিন মহিলাগুলো দেখতে পায়নি, মহিলাগুলো ডাকলে ওরা ওদের কাছে আসছে না, কারণ ওরা জানে মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডার টাকাটা বন্ধ করে দেবে। ওরা জানে ওর স্বামীর লক্ষ্মী কৃষক বন্ধুটা বন্ধ হয়ে যাবে। খালি সুস্থ দিচ্ছে, কোথায় কি হচ্ছে তার ঠিক নাই। আর এখানে আসছে প্রচুর লোক আসছে, রাজ্য থেকে কেন্দ্রীয় সরকার থেকে আসছে। ভারতবর্ষের সর্বাধিক হচ্ছে ছিল মহিলা নেত্রী এসছে আজকে আমার নাদুর গ্রামে। তা এতদিন তো তোমরা আসুনি, কিছুদিন আগেও তো ওখানে একটা গুলি চলেছিল, খবর নিতে আসুনি তো। গোবিন্দপুরের বুকে তো অনেক দিন হয়েছে, তামুলের মালিক তো খুন হয়েছে দু হাজার তিন সাল ধানতলা কাণ্ড, অর্থ বলছিল আর কি, পঁয়ত্রিশ জন মহিলা চার ঘন্টা ধরে ধর্ষণ হয়েছিল, কোন সিবিআই তদন্ত করেনি তো। তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। উনি কি বলেছিলেন? ওটা ধর্ষণ ফর্ষণ নয়, বরযাত্রী গাড়ি পাল্টি গিয়ে গেছে। কিন্তু এলাকার মানুষ, পশ্চিমবাংলার মানুষ জানে সেদিনকে কি ঘটনা ঘটেছিল। বামতলা, বামতলার ঘটনা কি হয়েছিল? তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ছিল। তো সেই বামতলা তদন্ত শুরু করলো, সঙ্গে সঙ্গে সাত দিনের মাথায় সেই ফাইল বন্ধ হয়ে গেল, তদন্ত বন্ধ হয়ে গেল। কিন্তু আমাদের সর্বভারতীয় সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী বাহাত্তর ঘন্টা টাইম নিয়েছিল, তারপরে তিনি সিবিআই তদন্ত শুরু করে দিয়েছে। তা সিবিআইকে বলুন, কেন্দ্রীয় সরকারের সিবিআই, ওনাদিকে বলুন ফাঁসি ঝোলাবে ঝোলাতে আমরা তাদের পাশে থাকবো, আমরা সাধারণ মানুষের পাশে থাকবো।
আর গোবিন্দপুরে যে চক্রান্ত করে মিছিলের কথা বলছো, তারা যদি ওই মিছিল কালকে করতে চায় তাদের সম্বন্ধে চিন্তা ভাবনা তৃণমূল কংগ্রেস করবে। এই হুঁশিয়ারি আপনাদেরকে দিয়ে গেলাম। ক্ষমতা থাকলে তৃণমূল কংগ্রেস তার শাস্তি শাস্তির দাবি চাও, ফাঁসির দাবি চাও। অরাজনৈতিক কোনো মিছিল করতে গেলে আমি গোবিন্দপুরের বুকে করতে দেবো না, এই হুঁশিয়ারিটা আপনাকে দিয়ে গেলাম আমি। রাজনৈতিক বক্তব্য বলছে বল, রাজনৈতিক দলের ইস্যু নিচ্ছ, কিন্তু আমি কোনো রাজনৈতিক করি না, অরাজনৈতিক করা মিছিল করবো আমি। অরাজনৈতিকতা মিছিল, এটা অরাজনৈতিকতা মিছিল হলে প্রকাশ্যে বেরিয়ে যাও। তুমি তো গোবিন্দপুরেরই মেয়ে, তাহলে অমিতাভ বাজার সময় অরাজনৈতিক একটা মিছিল করনি কেন? এই দাবিগুলো সাধারণ মানুষকে বলে যায়। সিপিএম এর অত্যাচার চৌত্রিশ বছর আপনারা দেখেছেন, কোনোদিন সিবিআই তদন্ত করেনি, কোনোদিন কারো বাড়িতে যায়নি, কারো পরিবারের পাশে।
যদি সাত দিনের মধ্যে পুলিশের তদন্ত করতে না পারে, যদি সিবিআই দিয়ে তদন্ত করতে চায় তাহলেও রাজ্যের আপত্তি নেই, যে যা খুশি তদন্ত করুক, কিন্তু অবিলম্বে দোষীদের ফাঁসি চাই। তাহলে বন্ধু, মুখ্যমন্ত্রীর বক্তব্যের সঙ্গে যারা আপনারা অরাজনৈতিক মঞ্চের নামে এই নাটক করছেন তাদের বক্তব্যের পার্থক্য কোথায়? মুখ্যমন্ত্রীও বলেছেন ফাঁসি চাই, আপনারাও বলছেন ফাঁসি চাই, বাংলার আপামর জনগণ বলছে দোষীদের দৃষ্টান্তমূলক ফাঁসি চাই। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আপনাদের এমন আইন আনা উচিত যেখানে এই সমস্ত ধর্ষকদের বিচার করে দিনের পর দিন মামলা করার দরকার নেই, তাদেরকে প্রকাশ্য রাজপথে ফায়ারিং স্কোয়াডে দাঁড় করিয়ে গুলি করে মেরে দেওয়া উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। কিন্তু আইনকে আনবে কেন্দ্রে যারা বসে আছে সেই কেন্দ্রের সরকার। বিগত দশ বছর ধরে আপনারা কেন্দ্রে বসে আছেন, কেন আপনাদের সময়কালে গুজরাট থেকে হাতরাস থেকে শুরু করে উন্নাও থেকে শুরু করে মণিপুর থেকে শুরু করে বিলকিস বানু থেকে শুরু করে একের পর এক যে কাণ্ড, কেন অর্ডিন্যান্স জারি করে আপনারা সেরকম আইন আনেননি? দুদিন পর মুখ্যমন্ত্রী এই ঘোষণার ঠিক দুদিনের মাথায় মহামান্য বিচারালয়ের নির্দেশে এই দায়িত্বভার সিবিআই কে অর্পণ করে দেওয়া, সঁপে দেওয়া হয়েছে। সিবিআই কাদের হাতে? কেন্দ্রীয় সরকারের হাতে, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের হাতে। তখনও মুখ্যমন্ত্রী কি বলেছেন? আমার নিজের পুলিশের সময় আমার যে দাবি ছিল, অর্থাৎ দোষীদের ধরে ফাঁসি, সিবিআই এর কাছেও আমার সেই দাবি। তিনি ডেডলাইন বেঁধে দিয়েছেন, বলেছেন আগামীকাল রবিবারের মধ্যে সিবিআই কে প্রকৃত দোষীদেরকে ধরে তাদেরকে ফাঁসি দিতে হবে। তাহলে এত বিপ্লব কোথা থেকে আসছে? আসলে বিপর্যস্ত হবে লোকসভা নির্বাচনে হেরে যাবার পর সিপিএম বিজেপি মাটি খুঁজে পাচ্ছে না। তারা আমাদের পাশের একটা দেশের অরাজকতা দেখে ভাবছে বাংলাটাকেও কিরকম ভাবে অরাজক অবস্থা তৈরি করব, এই আন্দোলনটাকে রাজনৈতিক রং দিয়ে দেব। বিশ্বাস করুন, একজন যুব সমাজের প্রতিনিধি হিসেবে যখন আমার বাংলার মা বোনেরা ডাক দিয়েছিলেন রাত দখলের ডাক, আমার রাত দখল নিয়ে কোনো আপত্তি নেই। আপনারা রাত কেন, আপনারা দিনও দখল করুন, কিন্তু যেদিন সার্জেন বাপি সেন কলকাতার বুকে একটা মেয়েকে, নির্যাতিতাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন, পরের দিন সেই নির্যাতিতা সাক্ষী দিতে আসেনি, সেদিন কোথায় ছিলেন আপনারা? কেন সেদিন দিন রাত দখল করেননি? কেন যেদিন স্বপ্নদীপ যাদবপুর ইউনিভার্সিটি থেকে তাকে মা এবং মাকুড়া মেরে দিল, সেদিন কেন আপনারা রাস্তা দখল করতে নামেননি? যখন মণিপুরে, বিজেপি শাসিত মণিপুরে একজন আদিবাসীকে গণধর্ষণ করে তাকে ঢোল ঢাক বাজিয়ে রাস্তা দিয়ে হাঁটানো হলো, তখন কেন রাস্তায় নামেননি? সিপিএম আমলে একের পর এক ধর্ষণ, হাতরাস, বিজেপির সময়ে গুজরাটের অন্যায়, মেয়েটার পিঠের হাড়গুলোকে ভেঙে দেওয়া হয়েছে ধর্ষণ করে, তখন রাস্তায় নামেননি। একের পর এক কারা বলছে সিপিএম এর এসএফআই বলছে we want justice. বানতলায় অনিতা ধাওয়ানকে ধর্ষণ করে তার যৌনাঙ্গের তিন সেরের ব্যাটারির টর্চ ঘুরে দিয়েছিলেন। আপনাদের নেতা শ্যামল চক্রবর্তী পাঁচশো টাকা দিয়ে পরিবারকে বলতে গিয়েছিল পাঁচশো টাকা নাও, ওসব ভুলে যাও, ভুলে যাচ্ছেন কমরেড। সিঙ্গুরে তাপসী মালিককে ধর্ষণ করে পুড়িয়ে মেরে তার বাবার সঙ্গে তার স্ক্যান্ডেল আছে বলে বাজারে ছড়িয়ে দিয়েছিলেন, ভুলে যাচ্ছেন। ধানতলাতে একটা বরযাত্রী ভর্তি বাস, তাকে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে কমরেডরা একটা বাসের পঁয়ত্রিশ জনকে, প্রায় দুশো জন মিলে গণধর্ষণ করেছিলেন চার ঘন্টা ধরে। ভুলে যাচ্ছেন আপনারা সেই দিনকার কথা, রক্তাক্ত ইতিহাসের কথা। বিজেপি আর সিপিএম এক হয়েছে, বাংলায় অশান্তি সৃষ্টি করবে। এটা পাশের দেশ নয়, এটার নাম পশ্চিমবঙ্গ। আর যার বিরুদ্ধে লড়াই করছেন সে হচ্ছে ওয়ান ম্যান আর্মি, তার কোনো কিছুর প্রয়োজন পড়ে না, সে বাংলার বাঘিনী। সে ফেসবুকে বিপ্লব করে আর হোয়াটসঅ্যাপে লিখে নেত্রী হয়নি। সে যেখানে যেখানে মানুষের গণতান্ত্রিক অধিকার হর্জিত হয়েছে, হরণ হয়েছে, সেখানে লড়াই করেছেন। মাথায় রডে বাড়ি খেয়েছেন, লালু আলমের রডে তার মাথা ফ্র্যাকচার হয়ে গেছে, শরীরের প্রত্যেকটা অঙ্গ ভাঙা। তিনি লড়তে জানেন, অধিকার বুঝে নিতে জানেন। তিনি যতদিন বেঁচে আছেন, তার গায়ে যতদিন এক ফোঁটা রক্ত আছে, এই বাংলার মানুষ শুনে দিন, এই বাংলাকে তিনি অশান্ত হতে দেবেন না। আপনাদের চক্রান্ত ফাঁস হবেই, ফাঁস হবেই, ফাঁস হবেই। আর যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াই করছেন, আমাদের মতন হাজার হাজার ছেলে মেয়ে সেই আন্দোলনের জন্য রক্ত দিতে তৈরি আছে। কিসের রাজনৈতিক আন্দোলন?
কার্জন গেটে আপনারা একটা রাত জাগের আন্দোলন করেছিলেন, রাতের রাত দখল করো। আমি ওই আন্দোলনটা দেখছিলাম। বিশেষ করুন প্রথমে সাপোর্ট ছিল যে মহাবোনেরা অরাজনৈতিকভাবে একটা আন্দোলন করতে যাচ্ছে, খুব ভালো তো, নির্যাতিতার ফাঁসির দাবিতে সবাইকারই একমত হওয়া উচিত, আমাদেরও একমত হওয়া উচিত, ভালো লাগছিল। তারপর কিছুক্ষণ পর বারোটা পনেরো থেকে দেখলাম বিশ্ব বাংলার গ্লোবটার উপরে কার্জন গেটে এসে ভাই পতাকা নিয়ে সেখান থেকে বক্তব্য রাখছে, বলছে পিসি আর ভাইপোকে জেলে ঢোকাতে হবে, বিড়ালের ঝুলি বেরিয়ে পড়লো। আসল গল্পটা তখন বুঝতে পারলাম, রাজনৈতিক আন্দোলন অরাজনৈতিক তো রাজনৈতিক নয়, সব বাম আর রামের চক্রান্ত। ওই দিনই রাত্রিবেলায় রাত দখলের ডাকে, ওই দিনই রাত্রিবেলায় রাত দখলের ডাকে এসএসকেএম হাসপাতালের এমার্জেন্সি বিভাগের মেডিকেলের সমস্ত সেকশনগুলোকে ভাঙচুর করলে। কিসের ডাক, কিসের এই অরাজনৈতিক আন্দোলন যেখানে আপনারা
এরা উপস্থিত হয়েছেন, এটা কিন্তু আজকে চোখে পড়ার মতো। যেহেতু যে R G Kar হসপিটালে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সকলে আমরা সমবেদনা জানাই। মায়েরা উপস্থিত থেকে এটার প্রতিবাদ করেছেন। আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই তিনি বলেছেন যে যারা এই অপকাণ্ড করেছে তাদের আমরা শাস্তি চাই। কিরকম শাস্তি? আমরা ফাঁসি চাই। এইটা জানার সত্ত্বেও, গোটা পশ্চিমবঙ্গে সকলে জানার সত্ত্বেও অনেকদিন খোলস থেকে বেরোতে পারেনি। আমি বারবার বলি যে এই হাটগোবিন্দপুর বাজারেও বলি যে সিপিএম নামক অজাত শত্রু আর পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের বুকে আর নেই। সিপিএম পারে না এমন কাজ নেই। চৌত্রিশ বছরের বাম জামানায় যখন ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, যখন গ্রামে বাংলায় বর্তমান কাগজ আনন্দবাজার পত্রিকা ঢুকতে দিত না, সেই সময় থেকে সিপিএম এর অত্যাচার গ্রাম বাংলার মানুষের কাছে পড়ে গেছিল। তারা কোন সময় যদি চায়ের দোকানে কেউ গল্প করতো, সে কি গল্প করছে সেটাও জানার চেষ্টা করত। আমরা আমি বারবার আমার দলকে বলতাম যে এই সিপিএম হচ্ছে আমাদের অজাত শত্রু, এই শত্রুকে বিনাশ করতে হবে। এরা কখনো সিপিএম, কখনো বিজেপি, আবার কখনো বিজেপি, কখনো সিপিএম। তাই আমি বলবো বারবার একটা কথা, যে আমরা জানি খুন ধর্ষণকে আমরা ঘৃণা থুৎকার জানাই, কিন্তু সাধারণ মানুষকে এই গোবিন্দপুর বাজারে যারা দূর দূরান্ত গ্রাম থেকে এসেছেন তারা একটা কথা শুনলেন, এই সোনার বাংলা যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা অবহেলা করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যখন উন্নয়নের ধারাকে অব্যাহত
ছিল R G Kar হসপিটালে যে লক্ষ্যজনক ঘটনা ঘটেছে, তাতে করে আমাদের মুখ্যমন্ত্রী তার পরিবারের পাশে আছে এবং যাতে ভাবে অন্যায় যে মেয়েটিকে তো ফিরিয়ে দিতে মুখ্যমন্ত্রী পারবে না, কিন্তু বিচারের জন্য উনি প্রথমেই ডিক্লেয়ার করেছিলেন। ঝাড়গ্রামে একটা প্রশাসনিক বৈঠক থেকে করে বাহাত্তর ঘন্টা টাইম দিচ্ছি, পুলিশ যদি না ধরতে পারে আমরা সিবিআই তদন্ত করবো। বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেছে, করতে পারে, তখন থেকে সিবিআই তদন্ত দাও, সিবিআই হাতে দিয়েছে। সিবিআই হাতে আজকে তিন দিন দিয়েছে, কোনো এখন পর্যন্ত কোনো দোষী সাব্যস্ত করতে পারেনি এবং ফাঁসির মঞ্চে ঝোলাতে পারেনি। তারই প্রতিবাদে আমাদের আজকে মিছিল করতে বলেছিল এবং দুদিন পেয়েছিল, সতেরো তারিখ আর আঠেরো তারিখ, একদিন প্রতিবাদ মিছিল আর একদিন ধর্ণা মঞ্চ। সেই ধর্ণা মঞ্চে প্রতিবাদ মিছিল আমরা আজকে শুরু করলাম সতেরো তারিখে আমাদের গোবিন্দপুরে উঠে চারটে অঞ্চল, পাঁচটা অঞ্চল, আর বাকি আমার অঞ্চল থেকে অঞ্চলের সভাপতিরা এসেছিলো। এখানে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনা থেকে শুরু করে সহসভাপতি দেবদীপ রায়, যুব সহসভাপতি সভাপতি সৌভিক পাল এবং আইপিসি সভাপতি ছিল কামরুল হাসান, পরেশ কার ছিল এবং ছাত্র নেতা অর্ণব দত্ত ছিল। সকল অঞ্চল সভাপতিকে নিয়ে আমাদের জেলা পরিষদের দুই মেম্বার ছিল, সকলকে নিয়ে আমরা একটা মিছিল করলাম, প্রতিবাদ মিছিল, যাতে আমাদের দোষীদের শাস্তি চাই এবং দোষীদের ফাঁসি চাই। সেটারই প্রতিবাদে আমরা করলাম। আমাদের বিধায়ক ছিল, আমাদের বিধায়ক সাহেব মিছিল মালিক, উনি আমাদের এটা শুরু করে দিয়েছেন। ওনার এক নম্বর ব্লকে একটা প্রোগ্রাম আছে, উনি ওখানে বেরিয়ে গেছে। তো তারই প্রতিবাদে আমরা প্রতিবাদ মিছিল করলাম এবং সভাটা করলাম আমাদের দোষীদের শাস্তি দাবিতে।
R G Kar কাণ্ডে পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশের ভূমিকা যেটুকু দেখিয়েছিল, পুলিশ একজনকে তো অ্যারেস্ট করেছিল, কিন্তু সেটা প্রমাণ হয়নি। তার জন্যই আমাদের মুখ্যমন্ত্রী একটা সিবিআই তদন্ত চেয়েছে, সিবিআইয়ের উপর ছেড়ে দিয়েছে। সিবিআই তো আমাদের না, সিবিআই তো কেন্দ্রীয় সরকারের। তা আমরা তো আমরাই তো দাবি জানাচ্ছি শাস্তি, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার জবাব দিই যে দোষীকে শাস্তি দাও, দোষীকে ফাঁসি দাও। যেটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী গতকাল আপনারা দেখেছেন রাস্তায় হেঁটেছে, সে দোষীকে শাস্তির দাবি চাইছে। আর এখানে সিপিএম বিজেপি রামজাম একদম জোট হয়ে একদম মমতা ব্যানার্জিকে যাতে কীভাবে সরকারকে ডুবোনো যায় সেই চেষ্টা করছে। কিন্তু সেই সরকার আমাদের তৃণমূল কংগ্রেসের সরকার এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চললে আমার বর্ধমান দু নম্বর ব্লক এখানে কোনো অরাজনৈতিক দলকে কোনো মিছিল মিটিং করতে দেবে না।
মীনাক্ষী মুখার্জি বলছে যতক্ষণ না গ্রেপ্তার হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে, কি বলবেন?
সেটা তো ওরা আন্দোলন করছে, ওরা গ্রেপ্তারের দাবি তো কোথাও করছে, ওরা ফয়দা ওঠার জন্য করছে, ওরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি চাইছে। গ্রেপ্তারের দাবি তো মমতা ব্যানার্জি করেছে, গ্রেপ্তারের দাবি তো সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে। ওরা তো দাবি করেনি, ওরা ওইসব দাবি করে, ওরা আন্দোলন করতে চাইছে, ওরা ফয়দা নিচ্ছে পশ্চিমবাংলার মানুষকে যাতে ওরা ডুবানো যায় মমতা ব্যানার্জিকে পদত্যাগ করার জন্য। কিন্তু মমতা ব্যানার্জি পদত্যাগ করবে না। মমতা ব্যানার্জি যতদিন থাকবে ততদিন আমরা বাংলার মুখ্যমন্ত্রী আমরা মমতা ব্যানার্জি চাই। আঠাশে লোকসভায় আমরা প্রধানমন্ত্রীর পদে দেখতে চাই, সেই শপথ নেওয়ার জন্য আমাদের একজন সবাই করতে হবে।
সাজা পাবে, কেন পাবে না? আমরা যদি সমাজ সচেতন মানুষ হই, আমাদের নেত্রী প্রথম ডে ওয়ান থেকে প্রতি প্রতিনিয়ত বলে যাচ্ছে, একজন প্রশাসনিক প্রধান হয়ে তিনি দোষীর সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে সিবিআই সেখানে তদন্তের ভার গ্রহণ করেছে এবং আমার পশ্চিমবঙ্গ পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ সর্বতোভাবে তার জন্য তার সঙ্গে সাহায্য করছে। যদি মাত্র শুধুমাত্র রাজনীতি করতে গিয়ে রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক দলগুলি যদি অসহযোগিতার হাত না বাড়িয়ে দেয়, এদিনে দাঁড়িয়ে এ এ ঘটনা প্রত্যেকটা মেয়ের দুর্ভাগ্যজনক, মেয়ের কাছে দুর্ভাগ্যজনক, পশ্চিমবঙ্গের কাছে দুর্ভাগ্যজনক। অন্যান্য রাজনৈতিক বিজেপি এবং সিপিএম যেভাবে বাংলাকে ছোট করে দেখানোর চেষ্টা করছে, সেই জায়গাটা যদি আজকে না তৈরি হয় বাংলায়, তাহলে তারা দেখুন R G Kar হাসপাতাল যেখানে প্রমাণ মানে একত্রিত হয়ে আছে, সেখানে ডিওয়াইএফআই এবং এবিভিপি কি করলো, সিপিএম বিজেপির লোকেরা গিয়ে সেখানে ভাঙচুর চালিয়ে প্রমাণ লোপাট কি ডাইরেকশন দিচ্ছে তারা, সেখানে ভাঙচুর চালানোর চেষ্টা করলো, সেখানে সাধারণ মানুষকে খেপিয়ে দিয়ে তারা ভাঙচুর চালিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করলো। এ থেকে তো বোঝা যায় তারা অসহযোগিতা করছে। যদি রাজনৈতিক সৌজন্যতা, রাজনৈতিক সহযোগিতা থাকে, তাহলে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সিবিআই মিলে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করবে।
সিপিএম বিজেপি বলছে যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
দেখুন, এটাই তো ঘটনা। সিপিএম বিজেপির অন্য কোনো কাজ নেই, তাদের অন্য কোনো দাবি নেই। অরিজিনালি যে মেয়ে বাবা মাটা মেয়েটাকে হারালো, মেয়ে হারালো, যে ভাইটা তার বোনকে হারালো, তাদের শাস্তির দাবি ছেড়ে মুখ্যমন্ত্রী কবে কবে পদত্যাগ করবেন, ওনারা কবে মসনদে বসবেন, রাজনৈতিকভাবে লড়াই করার তাদের কোনো ক্ষমতা নেই। দু হাজার একুশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের মানুষের ওপরে ওনাদের আস্থা নেই। পশ্চিমবঙ্গের মানুষ ওনাদের গোল দিয়ে দশে দশ গোল দিয়ে আজকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন, দিল্লির বাবুদের বাড়ি পাঠিয়ে দিয়েছেন এবং সিপিএমকে শূন্য করে দিয়েছেন। মানুষের প্রতি তাদের আস্থা নেই, যারা মানুষের ভোটাধিকার প্রয়োগের উপরে আস্থা নেই, তাদের দাবি এটাই থাকবে যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে সরানো যায়। তাই জন্যই তো আজকে সিপিএম এর সভাপতি বা আপনার বিজেপির রাজ্য সভাপতি দিনরাত শুধুমাত্র বলছেন পশ্চিমবঙ্গে কোনো আইন নেই, পশ্চিমবঙ্গে ছোট করে দেখানোর চেষ্টা। এতে কোন এফেক্ট পড়ছে পাশ্চাত্য দেশগুলোর কাছে, কোন এফেক্ট পড়ছে পাশাপাশি রাজ্যগুলোর কাছে? বাংলাকে ছোট দেখানো ছাড়া সিপিএম বিজেপির কোনো কাজ নেই। কিন্তু যাই করুন, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সব সময়ের জন্য মহিলা এম্পাওয়ারমেন্টের নাম, যেটা যেটার নাম করে আছে সিপিএম বিজেপি আন্দোলন করছেন, ভাবুন তো কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী, বিভিন্নভাবে মেয়েদের কোঠা। আজকে পশ্চিমবঙ্গের বুকে পঞ্চাশ পার্সেন্ট মহিলা সংরক্ষিত আসন আছে, যেখানে বিজেপি সিপিএমরা এত বড় বড় কথা বলে, যাদের লোকসভা বিধানসভায় সেভেন্টিন পার্সেন্ট অব্দি কোটা ছিল না। পশ্চিমবঙ্গের বুকে কিন্তু পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ মহিলারা চালাচ্ছে, প্রশাসনিক ভারটা মহিলারা হাতে তুলে নিয়েছে।
তাই তো পশ্চিমবঙ্গের রাতগুলো এত সুরক্ষিত, তাই তো রাত দেড়টার সময় গিয়ে মেয়েরা মেয়েরা আন্দোলন করতে পারে। পশ্চিমবঙ্গের মেয়েরা সুরক্ষিত আছে, শুধুমাত্র বিজেপি এবং সিপিএম তাদের রাজনৈতিক ফায়দা পাচ্ছে না বলে সুখে নেই, তাই তারা এই চেষ্টা করছে, চালিয়ে যাচ্ছে।
বাংলাদেশের হাসিনা মতো মুখ্যমন্ত্রীকেও এইভাবে তাড়ানো হবে, কি বলবেন?
দেখুন, ওনারা কি বললেন, এটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, এটা বাংলাদেশ না। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষ। বাংলাদেশের কালচার আলাদা, ভারতবর্ষের কালচার আলাদা। ভারতবর্ষের পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমরা একত্রিতভাবে ধর্ম যা যেখানে যে জায়গায় দাঁড়িয়ে আমরা জনগণ মন গাই, সেই তারই দ্বিতীয় স্তবকে কিন্তু লেখা আছে, অহরহ তব প্রচারিত শুনিতব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন মুসলমান ও খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম ও হার হয় গাথা। এই ভাবনায় আমরা ভাবধারা আমরা বেঁচে থাকি। পশ্চিমবঙ্গ এই ভাবধারাতে বিশ্বাস করে। তাই পশ্চিমবঙ্গে ওনারা কাকে হাসিনা করবেন, কি কি করবেন, সিপিএম বিজেপি চেষ্টা করে যান। বাংলার খেটে খাওয়া মানুষ, বাংলার যুব সমাজ, বাংলার শ্রমিক, বাংলার মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, সেটা প্রমাণ করে দিয়েছেন, আবারও প্রমাণ করে দেবেন। এইসব ঘটনা কিছু হবে না, ওসব সিপিএম বিজেপি অলীক কল্পনা।
R G Kar কাণ্ডে পুলিশের ভূমিকা একদিনের মধ্যে মুখ্যমন্ত্রী বলার পর, মুখ্যমন্ত্রী সর্বস্তরের প্রশাসনিক নেতৃত্ব, তিনি টোটাল একদম বলেছিলেন যে জাস্টিস অ্যাকশন নিতে এবং যতটা সর্বস্তরের শক্তি প্রয়োগ করা যায় পুলিশকে প্রয়োগ করতে বলেছিলেন। একদিনের মধ্যে একজন সন্দেহভাজন গ্রেপ্তার হয়েছিল। তারপরেও ছাত্রছাত্রীদের আন্দোলন ছিল, চিকিৎসকদের একাংশ আন্দোলন ছিল যে এর পিছনে কেউ বা কারা আরো আছে। তো যদি সেই কেউ বা কারা থাকে, তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন তার বিরুদ্ধেও পুলিশকে অ্যাকশন নিতে হবে, প্রকৃত দোষী যারা আছে তাদেরকে ধরতে হবে। এবং পুলিশকে তিনি ডেডলাইন বেঁধে দেন যে সাত দিনের মধ্যে যারা যে বা যারা যেখানে যুক্ত আছে এই ঘটনার সঙ্গে তাদের শুধু ধরা নয়, ধরার পর দোষীদের কঠোরতম দৃষ্টান্তমূলক শাস্তি তিনি ফাঁসির দাবি করেছিলেন এবং বলেছিলেন পুলিশ যদি সাত দিনের মধ্যে এটা করতে না পারে তাহলে যদি সিবিআই তদন্ত কেউ চায় সেই সিবিআই তদন্ত রাজ্যের আপত্তি নেই। কিন্তু পুলিশ সেই সাত দিন ডেডলাইনের সময় পায়নি, তার দুদিনের মাথায় আদালতের হস্তক্ষেপে সিবিআই কে তদন্তভার দিয়ে দেওয়া হয় এবং তারপর এখন তদন্ত করছে সিবিআই। অতএব রাজ্য পুলিশের দায়ভার নেই এই মুহূর্তে, এই মুহূর্তে সিবিআই তদন্ত করছে। আর এই সিবিআই কাদের? কেন্দ্রীয় সরকারের নেতৃত্বাধীন সিবিআই, কেন্দ্রীয় সরকারের নেতৃত্বাধীন, বিজেপি সরকারের নেতৃত্বাধীন সিবিআই। এই সিবিআই নিয়ে তো বিভিন্ন এর আগেও আপনারা দেখেছেন কোন কেসের তাদের সাকসেস রেট কোন জায়গাতে আছে। সেই জন্য মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন, পুলিশকেও যা বলেছিলেন রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে হবে, সিবিআই এর কাছেও তাই দাবি দাবি আছে যে সাত দিনের মধ্যে তদন্ত শেষ করার কথা, রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে প্রকৃত দোষীদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন এই সমস্ত দোষীদেরকে বিচারের ব্যবস্থায় নয়, পারলে এদেরকে ডিরেক্টলি প্রকাশ্য রাস্তায় গুলি করে দেওয়া উচিত। কিন্তু সেই আইন তো সংশোধন করতে হবে। কারা করবে? কেন্দ্রীয় সরকারে যারা বসে আছেন, রং রাজনৈতিক রং নির্বিশেষে যারা কেন্দ্রীয় সরকারে আছে তাদের অর্ডিন্যান্সে এই আইন জারি করতে হবে। সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামার ডাক দিয়েছেন। আমরাও সেই দোষীদের চূড়ান্ত শাস্তির দাবিতে রাস্তায় নেমেছি। কিন্তু অরাজনৈতিক মঞ্চের নামে এই যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে, সিপিএম এবং বিজেপির যে চক্রান্ত চলছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। বাংলাকে এইভাবে অশান্ত করা যাবে না, কারণ ওর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেত্রীর নাম আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ফেসবুকে বিপ্লব করে বাংলার মুখ্যমন্ত্রী হননি, তিনি অনেক লড়াই সংগ্রাম করে আত্মত্যাগের মধ্যে দিয়ে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। এইভাবে তিনি বাংলাকে অশান্ত হতে দেবেন না। এই যে এস এস কে এম এ ভাঙচুর হয়েছে, রাত জাগা রাত টহলের নাম করে আর যে আপনার যে ভাঙচুর হয়েছে, এই ভাঙচুরের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমরা বাংলাকে অশান্ত করার প্রতিবাদে রাস্তায় নেমেছি, সিপিএম বিজেপির চক্রান্তের বিরুদ্ধে রাস্তায় নেমেছি এবং নির্যাতিতার পরিবারের জাস্টিসের দাবিতে রাস্তায় নেমেছি এবং প্রকৃত দোষীদের শাস্তি এবং অবিলম্বে তাদের ফাঁসির দাবিতে।